সকলকে জয় যিশু। গীত সংহিতা তার তিনের গীত প্রথম থেকে আট পদ। প্রভু, আমার অসংখ্য শত্রু, বহু লোক আমার বিরুদ্ধে চলে গেছে, বহু লোক আমার বিরুদ্ধে মন্দ কথা বলছে। তারা বলছে ঈশ্বর ওকে রক্ষা করবেন না। কিন্তু হে প্রভু, আপনিই আমার ঢাল স্বরূপ, আপনি আমার গৌরব। প্রভু, আপনি আমাকে গুরুত্বপূর্ণ করেছেন। আমি প্রভুর কাছে প্রার্থনা করব, পবিত্র পর্বত থেকে তিনি আমার ডাকে সাড়া দেবেন। আমি শুয়ে পড়ি এবং বিশ্রাম নিই, এবং আমি জানি আমি আবার জেগে উঠব। কেন? কারণ প্রভু আমায় আবৃত করে থাকেন, প্রভু আমায় রক্ষা করেন। যদি হাজার সৈন্য আমায় ঘিরে ফেলে, আমি ওই শত্রুদের ভয়ে ভীত হব না। প্রভু, উঠে দাঁড়ান, হে আমার ঈশ্বর, আপনি এসে আমায় উদ্ধার করুন। আপনি অসীম শক্তির অধিকারী। আমার শত্রুদের চোয়ালে আপনি যদি আঘাত করেন, তাদের সবকটা দাঁতই ভেঙে দেবেন। হে প্রভু, আপনার জয় এবং আপনার আশীর্বাদ রয়েছে আপনার লোকেদের ওপর। আমেন।
গীতসংহিতা তার চারের গীত প্রথম থেকে আট পদ। হে আমার ধার্মিকতার ঈশ্বর, যখন আমি আপনার কাছে প্রার্থনা করি, আমার ডাকে সাড়া দেবেন। আমার প্রার্থনা শুনুন, আমার প্রতি সদয় হন, সংকট থেকে আমায় পরিত্রাণ দিন। হে মানব সন্তানগণ, আর কতদিন তোমরা আমার বিরুদ্ধে মন্দ কথা বলতে থাকবে? আমার সম্পর্কে বলার জন্য তোমরা নতুন নতুন মিথ্যা সন্ধান করছো। তোমরা মিথ্যা কথা বলতে ভালোবাসো। তোমরা জানো যে ঈশ্বর তার অনুগামী ভালো লোকদের কথাই শোনেন। সুতরাং যখন আমি তার কাছে প্রার্থনা করি, তখন তিনি আমার কথা শোনেন। যদি কোনো কিছু তোমায় বিব্রত করে, তুমি রেগে যেতে পারো, কিন্তু পাপ করো না। যখন তুমি বিছানায় ঘুমোতে যাও, তখন তুমি অবশ্যই ওই সব বিষয়ে চিন্তা করবে না এবং শান্ত হবে। ঈশ্বরকে ধার্মিকতার বলি উৎসর্গ করো এবং প্রভুর উপর আস্থা রাখো। অনেকে বলে, কে আমাদের ঈশ্বরের ধার্মিকতা দেখাবে? প্রভু, আপনার দীপ্তিময় মুখখানি আমাদের দেখতে দিন। প্রভু, আপনি আমায় প্রচণ্ড সুখী করেছেন। ফসলের সময় যখন আমাদের কাছে প্রচুর শস্য এবং দ্রাক্ষারস ছিল, তখনও আমাদেরকে সুখী করেছ। আমি বিছানায় গিয়ে নির্বিঘ্নে ঘুমিয়ে পড়ি। কেন? কারণ হে প্রভু, নিরাপদে ঘুমানোর জন্য আপনি আমাকে শুইয়ে রাখেন।
আমেন।